কুত্তার বাচ্চারা সানাই সানাইয়ের ভোদা দেখেছিস খানকির পোলারা?
ঢুকাইয়া দিয়া ফকট ফকট করে মারবো, ফকট ফকট করে।
রিক্সাওয়ালা আইলে দশ টাকা দিলে বোদার কাপড় ফাঁক করে দেয়, বোদা উল্টাইয়া দেয়, শোধন খায়। তারপরে যারা সোদে হেরা আবার খানকি মাগি ব্যবসা মাগি কইয়া গালাগালি করে। এই বাঙালি জাত হলো ব্যবসা মাগির জাত, বেহায়া সোদা, অন্যের পদলেহী কুকুর, গোলাম, গোলামের। বাঙালি জাতি কখনো স্বাধীন ছিল না। তোর বোদা ফাঁক কর, আমি তোর বোদার ভিতরে লেওড়া ঢুকাইয়া ফকত ফকত মাইরা গরম পানি তোর বোদার ভিতরে ফেলাম।
প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. খানকির ফলরা আমারে গালি দিতে বাধ্য করছে, শব্দ বোমা মারতে বাধ্য করছে। আমি অনেকদিন শব্দ বোমা মারিলেন, এখন শুধু শব্দ বোমা মারতে থাক। প্রেম ধর্মের সকল অনুসারীদেরকে বলছি, আমার পিঁপড়া বাহিনীদেরকে বলছি, আমার পিঁপড়া বাহিনীর প্রধান সেনাপতি জেনারেল মিহির।